কি হয়েছে?
কচু যেমন হয়েছে শাক হয়েছে তেমন, ঢেঁকি শাক। এই যে মাছ কাটবো এখন, ইলিশ মাছ, এই জন্য কচুর পাতা নিয়ে আসলাম। এটাই মেলা নাগাছি মেলা, মাছের আঁশ ছাড়াইনি, ছোট মাছ তো হাত দিয়েই ছাড়বো এটা। এবার শিং মাছ ভুনা করবো, তো সরিষার তেল দিয়ে দিই, সরিষার তেল দিয়ে রান্না শেষ করি। শিং মাছের মধ্যে কাঁচামরিচ বাটা দিই, দিয়ে দিই এবার আলু আর কুমড়ার চোচা। ও রে সুন্দর দেওয়া যায়।
মাছ।
হ্যাঁ ভালোই সুন্দর দেওয়া যায়।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে 30তম রোজা, রোজা মানে আজকের থেকে শেষ, রমজান মাস আজকের থেকেই শেষ। আর আপনারা হয়তো যারা বাইরে আছেন, আমি জানি আপনাদের ওখানে ঈদ চলতেছে, সবাইকে Eid Mubarak. আর আমাদের বাংলাদেশের ঈদ মুবারকের অগ্রিম শুভেচ্ছা। ঈদ সবার ভালো কাটুক এটাই আশা করি। তবে একটা কথা শেয়ার করি আপনাদের সাথে, সেটা হলো ছোটবেলায় আমার মানে ঈদটা খুবই এনজয় করতাম। ছোটবেলায় মনে হয়তো ঈদ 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 যেন মানে এতটা আনন্দ নিয়ে আসতো আমার জন্য। আর এখন কালকে ঈদ, অথচ আমার মনেই হচ্ছে না যে ঈদ। আচ্ছা, এটা হওয়ার কারণও একটা আছে। কারণ হইলো কি জানেন? কারণ হইলো এখন মনে হয় হচ্ছে যে আমি বড় হয়ে গেছি, এটি একটা অন্যতম কারণ হতে পারে। আর এতদিন শুধু গিফট মানে নিতাম, ছোটবেলায় গিফট নিতাম, আর এখন আমার মনে হচ্ছে এখন গিফট দেওয়ার পালা। তো যদিও গিফট আমি অলরেডি দিয়ে দিছি নাজমিনকে এবং মাকে, গিফট দিতে পারছি, ভালো লাগছে। আসলেই এখন গিফট মানে নেওয়ার চাইতে দিতে পারলেই ভালো লাগে। অবশ্য নাজমিন আর মা এখান থেকে একটু ব্যতিক্রম এই জায়গা থেকে। তার আগে একটু কথা বলি, এগুলো হলো তুলা, শিমুল তুলা, এই যে পরে পরে আছে। আর ঢেকি শাক, অনেক সুন্দর ঢেকি শাক হয়ে গেছে। একদিন এই ঢেকি শাক তুলে খাইতে হবে। ও মাই গড, অনেক হয়েছে, অনেক ঢেকি শাক, এই যে পুষ্টিতে ভরপুর এই ঢেকি শাকের। তো যা হোক, যেটা বলি, আমার মা শুধু কোনো কিছু পাইলেই খুশি হয়, আর দিতে গেলেই একটু, সত্যি কথা, দিতে গেলে একটু সমস্যা। আর নাজমিনকেও দেখলাম যে পাইলেই খুশি মোটামুটি, না সে দিতে গেলেও ওই একই, বউ শাশুড়ি একই। আর আমার কাছেও মনে হয় যে আমিও পাইলে খুশি হই, তিনজনই একই, কেউ কম না। আসলে সবাই পাইলে খুশি হয়। লিচু গাছে লিচুর ইয়ে আসছে, মল আসছে, সবাই পাইলে খুশি হয়, এটা শুধু আমি যে তা না। তো যা হোক, এই হলো ব্যাপার। আর এই যেগুলো লটকনের গাছ, এই যে লটকন, এগুলা হচ্ছে লটকন আসতেছে, ছোট ছোট লটকন। এগুলো হচ্ছে আমার এক মামা আছে, মসজিদ কমিটির সাধারণ সম্পাদক, ওনার আর কি এই বাগানগুলো খুব ভালো। এখানে মোটামুটি লটকন টটকন হলে আর কি দেয় এলাকাবাসীকে, গরিব মানুষে, গরিবের বাচ্চা কাচ্চাগুলো মানে পায় মোটামুটি, সমস্যা নেই। আমার একটা ইচ্ছা ছোটবেলা থেকে যে এইরকম একটু বাগান টাগান করবো, বাগানের মধ্যে একটু পাটি বিছায় ঘুমাবো, বাতাস লাগবে, ভালো লাগবে, পাখি কিচিরমিচির করবে। হ্যাঁ, এইটা আমার কাছে খুবই একটা ইচ্ছা, হয়তোবা ইনশাল্লাহ পূরণ হবে। স্বপ্ন দেখলে আল্লাহ অবশ্য অবশ্যই সহায়তা করে এবং পূরণ করে দেয়। হয়তোবা একদিন হবে, আজ না হোক কোনো একদিন হবে এরকম। তো যাই হোক, যেটা বলছিলাম ঈদ নিয়ে যেটা কথা বলছিলাম, আজকে বাগানের মধ্যে হাঁটতেছি আর আপনাদের সাথে গল্প করতেছি। হ্যাঁ, ঈদ নিয়ে যেটা বলছিলাম যে ঈদ সবার জন্য খুশির একটা বার্তা। হ্যাঁ, কিন্তু আমার কাছে ঈদটা এখন কেন জানি মনে হইতে, মানে আমার কাছে কোনো খুশিই আসতেছে না কালকে যে ঈদ, মনেই হইতেছে না যে কালকে ঈদ। তবে নাজমিনের মার খুশি দেখে ভালো লাগতেছে যে তারা খুশিতে আত্মহারা যে কালকে ঈদ। এই হলো অবস্থা। অনেক সুন্দর কচু শাক হয়েছে, কচু শাকও খাইতে হবে। হ্যাঁ, সব মিলেই ভালো। দেখি নাজমিন আজকে আবার শেষ রোজায় কি কি রান্না করে, এটা একটা দেখার ব্যাপার। চলেন যাই নাজমিন কি কি রান্না করে এবং কি কি আজকে ইফতারে রেডি করে। আজকে ইফতার হালকা পাতলা হবে আমি জানি, আর সবচাইতে কালকের আয়োজনটাই হয়তো একটু ভালো হবে। এই মুরগিগুলার অনেক ডিম দিল, বাট রোগ ধরে গেছে, এখন ওষুধ এনে খাওয়াইতে হবে আজকে। এই মুরগিটা খুবই খচ্চর, কিন্তু এখন মানে একটু কমছে, রোগ ইয়ে হয়েছে, একা পড়ে গেছে তো, ওই দুটো বাচ্চা দিতেছে, ডিমের উপরে তা দিতেছে ওই দুটো মুরগি, আর এ হচ্ছে একা পড়ে গেছে। এ ভাবতেছে যে আমার কি হইল, ওরা কই গেল, এ মনে মনে ভাবে এইটা। একা একাই হাঁটে, চলাফেরা করে, আবার ওদের ডিমের উপরে যায় বসে থাকে, এও এরকম করে। এ মনে করে যে ওরা ডিমের উপরে তা দেয়, আমি দিলে কি ক্ষতি, অথচ এ ডিম দিচ্ছে না এখনো কিন্তু। এই যে বিড়াল দেখেন, এই যে বিড়ালগুলো তিনটা বাচ্চা নিয়ে আসছে, তিনটা বাচ্চা দিছে।
মোটামুটি মানে সুন্দর আছে। বাচ্চাগুলো খুবই খেলাধুলা করে বাড়ির ভিতরে, কিন্তু একটা বদমাশি করছে আজকে। ইঁদুর ধরে নিয়ে আসছিল, ইঁদুর ধরে নিয়ে এসে খেলা করতেছে তিনটি। আমাদের কুমড়া গাছও ভালো হইতেছে, কুমড়া গাছের পাশে বসে দেখেন বাচ্চাকে দুধ দিতেছে। তিনটা হচ্ছে বাচ্চা।
আজকের রোজা শেষ রোজা, আজকে ইফতারিও শেষ, তাই আজকে ভাবলাম যে শেষ রোজা উপলক্ষে একটা কিছু রান্না করি। এই সেদিনকে হচ্ছে ইলিশ মাছ নিয়ে আসছিল দুইটা, ওর মধ্যে থেকে একটা নিয়ে নিলাম। আবার সামনে হচ্ছে পয়লা বৈশাখ আছে, ইলিশ মাছের তো যে দাম, একটা মাছ নিলাম আজকে। এই মাছ হবে টমেটো দিয়ে ভুনা, আর হচ্ছে এই শিং মাছ ঝোল, আর ছোট আলু দিয়া এই যে কুমড়া চোষা আছে না, মিষ্টি কুমড়া চোষা, ওটা দিয়ে ভাজি হবে। তা আজকে এই জায়গায় বসে পড়লাম, কারণ বাড়ির মধ্যে যে এত পরিমাণে রোদ থাকা যাইতেছে না। আজকে 2-3 দিন থেকে এত পরিমাণ রোদ উঠতেছে, এত গরম, কি আর বলবো। মাছটা ঢালি এই জায়গায় না পানি দিয়ে ভরে যাবো গা।
এদিক নাও,
এই যে জায়গায় নেই, হ্যাঁ তাহলে পানিটা ওইদিকে একবার চলে যাবে।
হ্যাঁ এইদিকে নাও। হ্যাঁ, লাফাইতে লাফাইতে দেন তোলার মধ্যে যায়।
না দোলাত যাবো না,
হে দে দে,
পানি না মুখে গেল
কতগুলো শিং মাছ, এ হে
একবারে জ্যান্ত।
কি লাফাইতেছে। হ্যাঁ সুন্দর।
নুন দিয়ে মারা লাগবো,
আজকে ইলিশ মাছ রান্না হবে। আজকে শেষ হয়ে যায় ইলিশ মাছ, টমেটো দিয়ে রান্না হবে, আর শিং মাছের ঝোল, আর ছোট আলু দিয়ে মিষ্টি কুমড়ো চোষা দিয়ে শুকটি দিয়ে ভাজি। আজকে শেষ হয়ে যায়, খাওয়ার কি মজা, চমৎকার।
এক নুন দিয়ে মারি।
আজকে শেষ রোজা না?
হ্যাঁ রোজা আরো একটা বছর পর আসবো। এই রোজা অনেকে পাইতেও পারে নাও পারে।
তা তো অবশ্যই।
আজকে বান বিদেশে বান ঈদ হতেছে মনে হয়,
আজকে বিদেশে ঈদ হইতেছে, ঈদ হয়ে গেছে এখন।
হয়ে গেছে এই,
খারাপই হয়ে গেল, নামাজ হয়ে গেল।
হ্যাঁ,
ও মাই হয় 9টার সময় তো নামাজ শেষ হয়।
ওরা ঘুমাইতেছে এখন।
হ্যাঁ।
ঘুম থেকে উঠেই মানে ঈদ হবো আবার।
কে ওগের ঈদ হয়ে গেছে।
হয়ে গেছে,
হ্যাঁ
হইতে পারে।
ওগের ঈদ হয়েছে, কালকে ঈদ হয়েছে ওগেরে।
এই যে এরকম ঠান্ডা পরিবেশে গাছের নিচে বসে কাটাকাটি করতে ভালো লাগে না?
ভালোই তো লাগে।
তোমরা এখন রোদের মধ্যে বসে থাকো।
আমরা বসে থাকছি, আমরা তো আসা বললাম যে এই যে বাড়ির মধ্যে রোদ পড়ছে, এনে যাই গে।
হ্যাঁ, এনে বসে কত শুন আজকে এনে রান্ধো, সমস্যা কি?
আজকে এনে রান্ধিমু,
হ্যাঁ, ছাতি উপরে ছাতি ধরে নি,
চুলা এনে খড়ি এনে সবকিছু ইয়া করবো নি, এনে খালি রান্দা তো কতক্ষণ।
ছাতি ধরা নাটির হাতে ছাতি তো বান্ধা এবার গাড়ি দিয়ে দেখেনি কি বুদ্ধি।
হ্যাঁ ভালো। মিষ্টি কুমড়োর ছাল না?
হ্যাঁ,
মিষ্টি কুমড়োর ছাল দিয়ে কি দিয়ে রান্না হবো? শুটকি দিয়ে না
শুকটি দিয়ে ছোট আলু দিয়ে ভাজি।
ভাজি হবে। তাহলে শিং মাছের ঝোল করো নাজমিন, শিং মাছের ঝোল করলে মজা হবো।
হ্যাঁ
আবার শুকনো শুকনো করো না। শিং মাছ আগে ছোটবেলা যখন মাছ ধরতে গেছি না, একটা কাটা যদি ফুরে দিছে, নকুল চিপে দিয়ে গেছি, দিছে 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 দিছে, হ্যাঁ কয়া একেবারে হাত মুখ ধুইয়া বাড়ি মুলে দৌড় আইসে খেতা খাই দিয়ে আল্লাহ কি জ্বর এসে গেছিল না,
শিং মাছ কাটা দিলে আবার জ্বর এসে গেছে।
জ্বর এসে যায়, এ খুব মারাত্মক।
শিং মাছ কাটা দিলে কি কন আগে
কি দিন কয় একটু কইলে আর বিষয় কম না মা,
কি যে আমার তো খেয়াল নাই।
ছোটবেলায় কইছিলাম আমরা। এই শিং মাছ খুব কঠিন জিনিস, এমনি হাতায় ধরে না। হ্যাঁ, সবচেয়ে কোন মাছটা ভালো জানো ধরে মজা পাওয়া যায় কত? সবচেয়ে বালিয়া মাছ ধরে মজা বেশি, বেলে মাছ যেটা কয়, ঠিক আছে? হক ধরলে না বালুর মধ্যে থাকে, তাই খসখসা হাত দিবে কোনো টেরই পাওয়া যায় না যে ধরছি।
টেরি ভাড়া যে মানুষ আসতেছে আমাদের
আর চিংড়ি মাছ ধরবে তাকে মনে হয় জঙ্গল ধরছি। হ্যাঁ,
চিংড়ি মাছ লাভ করে।
আবার হাত উপরে তুলে দেয়, হাত দিয়ে দেখতে দেবে না, চটাং করে ধুয়ে মারবো ধর। খুব চালাক চিংড়ি মাছ। সবচেয়ে বালিয়া মাছ ধরে মজা বেশি, ধরবে তো তুল তুলে নরম, হ্যাঁ বালুর সাথে মিশে থাকে।
খসখসা গাও খসখসা। আমি গোতা মাছ ধরে হয় না পানি খেতে মতে
ও বাবা, বাইম মাছ দেখবে যে ধরবেরই পাবে না, বাইম মাছ দেখ পিছলে।
গোতা মাছ।
এইরকম সেই কচু যেমন হয়েছে শাক হয়েছে তেমন, ঢেঁকি শাক।
কি হয়েছে?
এই যে মাছ কাটবো এখন, ইলিশ মাছ, এই জন্য কচুর পাতা নিয়ে আসলাম। এটাই মেলা না গাছি মেলা, মাছের আঁশ ছাড়াইনি, ছোট মাছ তো হাত দিয়ে ছাড়বো এটা। মেলা মেলা মেলা, কাটা বাছার মেলা।
ইলিশ মাছ বড়গুলো মজা বেশি,
হ্যাঁ,
এই ছোটগুলো একটু, এইগুলো আবার আলাদা মজা না,
এটা আবার আছে মজা আলাদা।
আলাদা স্বাদ এটা।
ছোট মাছ তো ওই জন্য হাত দিয়েই ছাড়াইতেছি আঁশটা, বাড়ির মধ্যে আর যাইও নাই ইও আনি নাই, ওটা না কাটলেও। সবকিছু রেডি করে নিয়ে আজকে এই জায়গায় বসে পড়লাম, কারণ বাড়ির যে এত পরিমাণে রোদ, বাড়ির থাকা যাইতেছে না। আজকে 3 দিন থেকে খুবই রোদ উঠছে, বাতাসও নাই। তো ভাবলাম আজকে এই জায়গায় যেহেতু কাটা বাছা করলাম, এই জায়গায় রান্না শুরু করে দিই। চুলা খড়ি টড়ি সবকিছু নিয়ে আসছি, এই পাটি বিছাই নিয়ে একবারে বসে পড়ছি। চুলার জালটা ধরাই, চুলার জালটা ধরে গেছে। এবার সরিষার তেল দিয়ে দিই। সরিষার তেল দিয়ে যে আগে ইলিশ মাছ রান্না করি। এই জায়গায় রাঁধতেই না ভাল লাগে, বাতাস এসে।
তোমাকে কই যে একটু বাইরে আলোক চুলে রান্না করে দেওয়া কত সুন্দর করে।
এ আসবারই চাইলো না, আমরা আসলাম না মা।
হ্যাঁ, কি ছাতি এনে দিমু?
না লাগবে না, এনে সামা আছে।
কাঁচামরিচ ফালি,
চার দিয়ে নিলে ঝাল খুব।
সরিষা বাচ্চা।
হ্যাঁ,
পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিই রসুন বাটা, পেঁয়াজ বাটা, সরিষা বাটা, একটু জিরা বাটা দেই, টমেটোটাও দিয়ে দিই,
টমেটো এখন
হলুদের গুঁড়া দেই, নুন দেই স্বাদ মতো। একটু পানি দিয়ে দিই, পানি দিয়ে মশলাটা ভালো করে কষাই আমি। কালারটা কি সুন্দর হয়েছে, এই সরিষা বাটা দেওয়াতে কালারটা সুন্দর হয়েছে। মশলাটা বলক উঠে গেছে, এবার মাছ দিয়ে দিই।
এগুলো ঝোল করবা একটু না?
হ্যাঁ,
হ্যাঁ, একটু ঝোল করলে ভালো হবে।
ও আল্লাহ, এত সুন্দর হয়েছে।
মাছের তরকারিটা হয়ে গেছে, একটু ঝোল ঝোল রাখছি।
এখন কি শিং মাছ রান্না?
এখন শিং মাছ ঝোল করবো, তারপর হচ্ছে ভাজি করবো।
শেষে বাজি করবো না?
হ্যাঁ, এবার শিং মাছ ভুনা করবো, তো সরিষার তেল দিয়ে দিই। সরিষার তেল দিয়ে রান্না শেষ করি। শিং মাছের মধ্যে কাঁচা মরিচ বাটা দিই, পেঁয়াজ কুচি দেই, এই যে মরিচ বাটা দেই, কাঁচা মরিচ বাটা ওটাই হবো, কারণ খালি মাছ ভুনা করবো তো বেশি মরিচ দিলে আবার জালেতে খাওয়া যাবে না। এই জায়গায় বসে রান্দা যে এত মজা পাইতেছি, সত্যি কথা, পাটিত বসে মনে আজকে প্রথম রান্ধিতেছি আমি। পেঁয়াজ বাটা দেই, রসুন বাটা, পেঁয়াজ বাটাটা একটু বেশি করে দেওয়া লাগে, হলুদের গুঁড়া দেই, নুন। এবার শিং মাছ দিয়ে দিই। আজকে এই মাছ শেষ করলাম, কারণ এই মাছ নিয়ে আসলে মনে আরো বাচ্চা দেয়, এত খাই তাও শেষ হয় না। আজকে সবটি একবারে নিয়ে আলাইছি, শেষ হইব না।
এখন পেটের মধ্যে বাচ্চা দেবো।
রান্দা যদি থাকে তা ফিরে ঈদের দিন খাওয়া যাবে না। আজকে শিং মাছের ঝোল খাবো তো, এই জন্য ঝোলটা একটু বেশি করেই দেওয়া লাগবে। আসলে শিং মাছের একবারে মুসুরি কালার ডাইলের মতো ঝোল খায়, এই ঝোলটাই বলে বেশি ইয়া।
শিং মাছের ঝোলই তো মজা, মাছ যেমন তেমন আর শিং মাছের ঝোলেতেই স্বাদ বেশি, আর ওটা ভিটামিনও বেশি।
এই পাশে শিং মাছের ঝোলটাও হয়ে গেছে। কাঁচা মরিচ বাটা তরকারি তো কালারটাও সুন্দর হয়েছে। এখন হচ্ছে আলু আর কুমড়ার চোষা ভাজি করবো, তেল দিয়ে দিই, শুটকি দিয়ে ভাজি করবো।
প্রথমে গেলে রান্ধিবেই না, আস্তে আস্তে তিনটে রান্ধন রান্ধিলে আজকে।
কে তিনটার কথাই তো কইছি।
তিনটে কথা কিছু
হ্যাঁ, পেঁয়াজ কুচি দেই, দেই দিয়ে দিই। আবার ছোট মাছের শুটকি এগুলো। কুমড়া চোষা কিন্তু আমরা কোনোদিনও খাই নাই এইভাবে ভাজি করে। লাউয়ের চোষা খাইছি, পটলের চোষা খাইছি, কিন্তু এই কুমড়া চোষা খাওয়া হয় না। আজকে প্রথম এমনি খাওয়াবো ভাজি করে। কিন্তু কুমড়া চোষা সহজে খাওয়া যায়, জ্বালাটা ওইটা খাইছি, কিন্তু এমনি আলাদা করে যে ভাজি করে খাই ওইটা খাওয়া হয় নাই। দিয়ে দিয়ে এবার আলু আর কুমড়া চোষা। ও রে সুন্দর দেওয়া যায়।
মাছ।
হ্যাঁ ভালোই সুন্দর দেওয়া যায়। হলুদ দিয়ে দিই, নুন দেই, গরম হয়েছে। ভাজিটা যে এত সুন্দর হয়েছে কি কই, আরো একটু হইব, কারণ আলুটা সিদ্ধ হয়নি।
আলু সেদ্ধ হয়নি না?
আস্তে আস্তে জাল দেওয়া লাগবো আর নাড়াচাড়া করা লাগবে। ডাইকে দিয়ে আস্তে আস্তে, যে কোনো ভাজি ডাইকে দিয়ে আস্তে আস্তে জাল দেওয়া লাগে।
ভাজিটা আমার হয়ে গেছে, নামাইয়া নিয়ে এখন নিয়ে বাড়ির মধ্যে চলে যাই, গরম লাগছে খুব।
ভাজি হয়ে গেছে।
হ্যাঁ,
আজকে রান্ধন এই পর্যন্তই।
আর রান্ধবো না আজকে, অত খাওয়া দাওয়া নাই।
আজকে ঈদের আগের দিন না, অত খাওয়া দাওয়া নেই।
হ্যাঁ, আজকে আর সেহরি টেহরি কিছুই নাই, বেশি বেশি করে রান্না লাগবে।
দুপুরবেলা রান্না বান্না শেষ হওয়ার পর নাজমিন একটু ঘুমাইছে, আমি একটু ঘুমাইলাম। ঘুম থেকে উঠছি, উঠে দেখি বেলা বাজে হচ্ছে চারটা না 5টা বাজে। তো এখন হচ্ছে বেলা 5টা বাজে। 5টার সময় আপনাদের সাথে যুক্ত হতে পেরে ভালো লাগতেছে। আজকে অবশ্য শেষ রোজা, একটু পর ইফতার শুরু হয়ে যাবে। আগামীকাল আল্লাহ রহমতে ঈদ আমাদের বাংলাদেশে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, আর হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন। আমার মনে হয় যারা বিদেশে আছেন তাদের তো হচ্ছে ঈদ হয়ে গেছে। আশা করি আপনাদের ঈদ ভালো কাটতেছে, ভালো কাটবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের ভিডিও শেষ করতে যাচ্ছি। তবে আর একটা রিকোয়েস্ট, সেটা হলো আপনারা যারা হচ্ছে এখন অবধি subscribe করেন নাই, করে দিবেন। আর হচ্ছে আমরা গ্রামগঞ্জের ভিডিও করি, এটা তো জানেনই আপনারা। আজকে প্রচণ্ড পরিমাণে ব্যবসা গরম গেল এবং রোদও ছিল, বৃষ্টি নাই, বৃষ্টির কোনো দেখা নাই। আকাশ আপনারা দেখতেছেন, আকাশের কন্ডিশনটা, আকাশটা কী রকম। আর এই রমজান চলে গেল, আবার একটা বছর পর সেই রমজান চলে আসবে। আল্লাহ যাতে ততদিন আমাদের সুস্থ রাখে, ভালো রাখে, সবাইকে যাতে পরিবারের সাথে রোজা রাখার তৌফিক দান করে, আর পরিবারের সঙ্গে থাকার তৌফিক দান করে, এবং পরিবারগুলো, সব পরিবারগুলো ভালো থাকে সেই তৌফিক দান করে। আমি একজন নগণ্য ব্যক্তি হিসেবে আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ তুমি এটা আমার কথাগুলো কবুল করো, মঞ্জুর করো। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।